আসসালামু আলাইকুম। অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে রোমিং করতে সময় লাগবে কতদিন। প্রথম কথা হলো ভাই, আপনারা যদি দেশ থেকে রোমিং করেন, মানে বাংলাদেশে থাকা অবস্থায়, তাহলে আপনারা চাইলে সাথে সাথে রোমিং অ্যাক্টিভ করে দিব, কিন্তু কোন কিছু নিয়ম রয়েছে, সেটা যদি ফলো করেন তার মাধ্যমে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চাই। আর যদি দেশের বাহিরে থাকেন, বন্ধ সিম থাকে, তাহলেও রবি এবং এয়ারটেল সাথে সাথেই অ্যাক্টিভ করে দিতে পারবো, সমস্যা না ইনশাল্লাহ। তবে গ্রামীণ এবং বাংলালিংক দেশে থাকা অবস্থায় গ্রামীণের একদিনের ভিতরেই হবে ইনশাল্লাহ, তবে অফিস ডে থাকা লাগবে, অফ ডেতে হবে না। আর বাংলালিংকের ক্ষেত্রে যখন দিবেন তার আধা ঘন্টার ভিতরেও হইতে পারে, অথবা একদিনও লাগতে পারে, অথবা দেড় দুই দিনও লাগতে পারে। কারণ বাংলালিংকে ওরা অফিস ডে ছাড়া অফ ডেতে কখনোই কাজ করে না। আর যদি একটা কাজ ওদের ডিউ থেকে যায় তাহলে ওইটা দুই থেকে তিন দিনের আগে হয়ও না। এই জন্য যারাই কাজ দিবেন না কেন সঠিকভাবে শুনে বুঝে তারপরে আমাকে কাজ দিবেন ইনশাল্লাহ। আর যারা আমার থেকে রোমিং করছেন, বিকাশ এবং নগদে সার্ভার নিতে চাচ্ছেন অ্যাপস ব্যবহার করার, আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন ডিএনএস ভিপিএন। আরও একটা বিষয় বলি, আপনারা যদি নগদের ভিপিএন নেন সেই ক্ষেত্রে আপনারা অনেক লাভবান হবেন অনেক দিক থেকে। সেটা হলো আপনাদের ওই বাংলাদেশে যে কোনো নাম্বারে চল্লিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন ব্রিলিয়ান্ট অ্যাপসের মাধ্যমে ভিপিএন ব্যবহার করে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এটা হলো বাংলাদেশের যে কোনো নাম্বারে চব্বিশ ঘন্টা বাংলা টাকা চল্লিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া রোমিং সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা যে কোনো সময় আমাকে মেসেজ দিতে পারেন ইনশাল্লাহ। আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার একটাই, আমি আবারও বলতেছি, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার একটাই, এইটা ছাড়া আমার কোনো নাম্বার নাই। Zero one three zero one three six three seven two eight, এইটা আমার রোমিং করা বলেন যে কোনো নাম্বার, এইটাই একটাই নাম্বার। আর একটা বিষয় বলি, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ফোন দিলে কিংবা মেসেজ দিলে একশো পার্সেন্ট পাবেন ইনশাল্লাহ। অথবা যদি কেউ ডাইরেক্ট নাম্বারে ফোন দেন তাহলে অনেক সময় নাও আসতে পারে, কারণ এইটা আমি নিজেও মালয়েশিয়ায় থাকি, ঠিক আছে, আমি একজন প্রবাসী, আমি আপনার কাস্টমার কেয়ারে লোকদের কাজ করাই। আপনারা বলতে পারেন যে বিদেশ থাকা অবস্থায় কিভাবে কাজ করি, সেটা হলো ভাই আমি কাস্টমার কেয়ারের লোকদের কাজ করাই, বুঝতে পারছেন? আশা করি আর কোনো ডাউট থাকার কোনো অপশন নাই। আর একটা বিষয় বলি, আপনারা যার থেকেই রোমিং করেন না কেন এইটাতে আমার কোনো প্রকার সমস্যা নাই। তবে আপনাদের কাছে একটাই চাওয়া, আপনি আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, এতটুকু। আর একটা বিষয় হলো, যারা রোমিং করা সিমের জন্য ডলার নিতে চাচ্ছেন, ইউএসডি ডলার, তারা চাইলে আমার থেকে ডলার নিতে পারেন। আপনার লাখ কোটি যত ডলার লাগুক না কেন আমি দিতে পারবো, সমস্যা না। এছাড়া যারা মনে করেন যে এখন বিদেশ আছেন, প্রিপেড সিম পোস্টপেড করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে বিদেশ থাকা অবস্থায় সম্ভব না। আর কারণ পোস্টপেড প্রিপেড যেটা থাকুক না কেন, এটা যদি পরিবর্তন করতে হয় জিপিটা মাই জিপি অ্যাপসের মাধ্যমে করা যায়, কিন্তু অন্যান্য অপারেটরের ক্ষেত্রে তাদের কাস্টমার কেয়ার ভিজিট করতে হবে, তাছাড়া হবে না। আর যারা নতুন অবস্থায় রোমিং করতে চাচ্ছেন, আমার চ্যানেলে অন্যান্য ভিডিও আছে, এগুলো দেখে নেবেন। এরপরও যদি কোনো কিছু জানার থাকে আমার ইনবক্সে বলবেন, আমি অবশ্যই আমার সর্বোচ্চটা দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।